This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Hooghly জেলার গ্রামীণ পুলিশের চারটি থানার এলাকার দুর্গাপুর হাইওয়েজে এবং জিটি রোডে বেআইনি ওভারলোড ট্রাক ও ডাম্পারে করে বীরভূমের বর্ধমানের বিভিন্ন নদী থেকে কলকাতা 2 24 পরগনা সহ বিভিন্ন জেলার পাচার করতে জিটি রোড ও দুর্গাপুর হাইওয়েজ উপর দিয়ে পাচার করার সময় গুড়াপ, দাদপুর, সিঙ্গুর ও পান্ডুয়া থানার পুলিশের হাতে গ্রেফতার হল মোট 30 জন চালক সহ ট্রাক ও ডাম্পার। এই অভিযানের নেতৃত্ব দেন হুগলি জেলার গ্রামীণ পুলিশের ডিএনটি ডিএসপি প্রিয়ব্রত বক্সি। তার সঙ্গে ছিলেন গুড়াপ থানার ওসি বাপি হালদার, দাদপুর থানার ওসি অভিষেক চৌধুরী, সিঙ্গুর থানা ওসি সুদীপ্ত সাধুখা, পান্ডুয়া থানা ওসি শিবাজি গুহ, এছাড়াও চারটি থানার পুলিশ কর্মীদের একাংশ। একদিনের এই বেআইনিভাবে ওভারলোড ট্রাক ও ডাম্পার মোট 30টির মতো আটক করে চালকদের চন্দননগর ও চুঁচুড়া আদালতে পেশ করা হয়। শেষ খবর পাওয়া পর্যন্ত অভিযুক্তদের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন মাননীয় বিচারক। এই অভিযান এখন হুগলির জেলার গ্রামীণ পুলিশের পুলিশ সুপার কামনাশিস সেনের নির্দেশ মতো চলবে বলে জানা গিয়েছে।
আবার পালিয়ে যাবে কোথায়? তবু নিয়ম অনুযায়ী করতে হবে বাবা। এবার হ্যান্ডকাপ লাগবে, দাঁড়াও, আইনটা যেতে।
ভালো করে।
যাকে যা চারজন দিয়েছি সেভাবে সেই গাড়িতে ঢোকাবে।
হ্যাঁ, চারজন চারজন করে দুই জায়গায় তুলতে।
চারজন চারজন করে আগে যাও। চলো, বসে যাবো।